শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ। আমার গোপাল সোনার বাল্য সেবা, সকালের সেবা কি করে করি, তো আমি তো করতে পারিনি, আমার হাজব্যান্ড করছে। আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের দেখতে। আর এটা আমার ফুলের বাগান, ছোট্ট মতো গোপাল সোনার জন্য ফুলের বাগান আছে। কিছুটা ফুল আমি তুলে গোপাল সোনাকে এখান থেকে দিতে পারি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর প্রথমে কি সুন্দর করে দেখুন, প্রদীপ জ্বালিয়ে নেওয়ার জন্য একটু আতপ চাল, ফুল সহযোগে প্রদীপটা সাজিয়ে নিচ্ছে। আর আপনাদের ব্লগটি দেখতে দেখতে কিছু যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো চলুন ব্লগে চলে যাই। আর সুন্দর করে আতপ চাল ফুল সহযোগে সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে নিয়েছে আর ধূপ জ্বালিয়ে নিয়েছে। এরপরে এই প্রদীপের থালাটাকে সরিয়ে দেবে, দিয়ে এই যে গোপাল সোনা স্নান করানোর পাত্রটির উপরে একটি ওম চিহ্ন এঁকে নিচ্ছে। সুন্দর করে একটু ওম এঁকে নিল। এরপর একটু ফুল দিয়ে সুন্দর করে থালাটি সাজিয়ে নেবে। আর প্রথমে একটু ঘন্টা বাজিয়ে নিল। আর এবার গোপাল সোনাকে হাততালি দিয়ে রাধে রাধে বলে গোপু সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিল। তাতেও তো উঠতে চাইছে না, শীতকাল, ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে আমাদেরই বেরোতে ইচ্ছে করে না, আর বাচ্চা গপু বেরোবে? অনেক রকমভাবে ওঠানোর চেষ্টা করা হয়, তারপর গোপুসোনা ওঠে। আর আমার গোপুসোনা খুব ছোট্ট কিউট গপু। আর প্রথমে একটু মিজরির জল সকালবেলা খাইয়ে দেওয়া হয়। আর গোপুসোনা যে চামচটি করে জলটি খাচ্ছে, এটা আমার গোপুসোনার জন্য রূপোর চামচ, রূপোর চামচ, রূপোর বাটি, রূপোর থালা, সব কিছু আমি গোপুসোনাকে রূপোর জিনিসে দিই। গোপুসোনারই কৃপা, তাই দিতে পারি। আর মিজরির জল খাইয়ে দিল। আর এইরকম দেখুন গোপুসোনাকে কি সুন্দর করে বসিয়েছে, আর উপর থেকে আরও দুটি ফুলের বর্ষণ হচ্ছে গোপুসোনার কাছে। না, আমরা দুজনেই পুজো করি, ভাব ভক্তি থেকে করি শুধুমাত্র, আর কিচ্ছু লাগে না, ভক্তিটুকু থাকলেই হবে। আর এখন তো শীতকাল, গোপু সোনার জন্য একটু কুসুম গরম জল করে আনা হয়েছে। গরম জলের উপরে একটু অগরু, একটু গোলাপ জল দিয়ে জলটিকে প্রস্তুত করে নিল। আর এরপরে একটু চন্দন দিয়ে গোপু সোনার চরণ সেবা আগে করে নেওয়া হলো। আগে গোপুসোনার চরণে একটু চন্দন দিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করানো হবে। আর চন্দন দিয়ে গোপুসোনার গোটা গাটি একটু করে মালিশ করে দেওয়া হলো।
এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো এই বলে গোপুসোনাকে আমরা প্রত্যেক দিন স্নান করিয়ে নিই। যতক্ষণ স্নান করাই ততক্ষণ এই মন্ত্রটাই আমরা বলতে থাকি। আপনারা যদি না বলতে পারেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতেও স্নান করানো যায়। এরপর কিউট গোপুসোনাকে একটু ছোট্ট রুমালের মধ্যে মুছে নেওয়া হচ্ছে, কারণ একটুও জল থাকলে তো হবে না, ছোট ছেলে শীতকালে ঠান্ডা লাগবে। এবার দেখুন কেমন লাগছে বউ টুপি পরে। আর ওকে সুন্দর একটি নতুন সোয়েটার পরিয়ে ওর বাবা সুন্দর করে বাঁশি ময়ূর পালক দিয়ে গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। এরপর গোপুসোনাকে একটু পুষ্প নিবেদন করলেন এই মন্ত্র বলে, এতে গন্ধপুষ্প শ্রী গোপালায় নমঃ। আর তুলসী পত্র নিবেদন করলেন গোপুসোনার চরণে, এ তানি তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। এরপরে গোপুসোনাকে ভোগ নিবেদন করার জন্য একটুখানি পুষ্প বিছিয়ে নিল, মানে ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে একটু বিছিয়ে নেওয়ার পরে গোপুসোনাকে ভোগ নিবেদন করবে। আর তারপরেও বলছে যে আর একটুখানি ফুল দিয়ে গোপুসোনার সিংহাসনটা সাজিয়ে দিই। হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে ভোগ নিবেদন করতে পারেন। আর আমার হাজব্যান্ডের তো গুরু আছে, গুরু প্রণাম করতে করতে ভোগ নিবেদন করা হয়। আর একটু তুলসী পত্র সহযোগে ভোগগুলি নিবেদন করতে হয়। আর একটু ঘন্টা বাজিয়ে দিল, গোপুসোনা তুমি গ্রহণ করো। আর সব ঠাকুরের ফুল আগেই দেওয়া হয়ে গেছিলো, কারণ শ্রী গণেশের পূজার আগে তো কিছু হয় না। সব ঠাকুরকে ফুল পুষ্প দেওয়া হয়ে গেছিলো। তারপরেও বললো অনেকটা ফুল আছে, ওর জন্য একটু সাজিয়ে দিই গোপুসোনার সিংহাসনটা। কত ভালো লাগছে দেখুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Radha Govinda Jai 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 Radhe. Jai Radha Govinda Jai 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 Radhe. Jai Radhe. Krishna Govinda Govinda বল রে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রী হনুমতে নমঃ। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन वरण विराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र और ध्वजा विराजे, कंधे मुंज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के कार्य सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हरषि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुम्हार जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहीसा। जम कुबेर दिखपाल जहाते, कवि कविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीवादि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्त्र जोजन पर भानु, लील्योताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारो तीनों लोक हाँकते कांपे, भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरे, हनुमत से सर्व सुख करे। संकट काटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शतबार पाठ कर कोई, छूटी बंदी महा सुख होई। जो ये पढ़े हनुमान चालीसा, होय सिद्ध साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मोह डेरा। पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। सियापति रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय।
আর ইনি হচ্ছেন আমাদের গুরুদেব। আর আমার হাজব্যান্ড আর্মিতে ছিলেন যেহেতু, সেহেতু ওখানে দুই বেলা হনুমান চালিশা ওখানে ওদের মন্দিরে পাঠ হতো। তো সেই থেকে ওনার অভ্যাস হয়ে গেছে যে দুই বেলা হনুমান চালিশা পাঠ করতে হবে শ্রীরামের সামনে বসে, হনুমানের সামনে বসে। আর তারপরে রিটায়ার করে আসার পরে আমাদের গুরুমন্ত্র হয়েছিল, আর আমাদের কৃষ্ণ মন্ত্রে গুরুমন্ত্র, আর সেই গুরুমন্ত্র পাঠ করে নিচ্ছে। আর আমরা এটা পুরোটাই পূজার পাঠের মধ্যে আমরা প্রত্যেক দিন ধরে থাকি। আর এত গোপাল সোনার প্রতি ওনার এতটাই ভক্তি, এতটাই প্রেম, মানে আমি পুজো করতে পারি নাই পারি কোনো কিছুই মনে হয় না, বলবে আমি করে দিচ্ছি। মানে সকালে উঠেই ও আগে পূজা করতে লেগে যাবে। বাল্য সেবা প্রত্যেক দিনই প্রায় আমার হাজব্যান্ডই দিয়ে থাকেন। আর আমি যে ব্লগগুলো দিই, আমি তারপরে দুপুরবেলা সেবাতে হয়তো দিই, এরকম আবার কোনো কোনো দিন যেদিন আমি ব্লগ দিই সেই দিন হয়তো আমি দিই, এরকম করে করে আমরা পূজা করি। মানে গোপু সোনার প্রতি এতটাই ভক্তি আর প্রেম। আর এই যে মন্দিরের উপরে যে অতগুলো ময়ূর পালক দেখলেন, সব ওগুলো ওখান থেকে কিনে নিয়ে এসেছে। মানে গোপু সোনার জন্য আর কি কি করতে পারবে সেটা ভাবতে ভাবতেও সারাটা দিন চলে যায়। আমাদের যতই মানে সংসারে যাই কিছু ঘটে যাক, কিন্তু আমাদের গোপু সোনার পূজা বন্ধ হবে না। মানে আমাদের এইরকমই সিস্টেম। মানে গোপু সোনাকে এতটাই আমরা অন্তর থেকে ভালোবাসি। আর পুরো মন্দিরে কি সুন্দর দেখুন, আমি না থাকলেও পূজা ঠিক করে দেয়।
আর চলুন, আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ব্লগটি যারা রোজ দেখেন আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার মন্দিরটা এইরকম। আর এইদিকে শিব ঠাকুরকে রেখেছি, পর একটা শিব ঠাকুরের জন্য সুন্দর সিংহাসন করব। আর আমি যখন বাড়ি করব তখন আমি সুন্দর করে মন্দির করব। আমার এটা ফ্ল্যাট তো, এখানে আমি বেশি ভালো করতে পারবো না, যেটুকুনি আছে এর মধ্যেই আমি পূজাটা শেয়ার করি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো আমার হাজব্যান্ডের পূজা। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।